কোটা আন্দোলনকারীদের বলির পাঠা বানাতে সহিংসতার দায় বিএনপি জামায়াতের ঘাড়ে চাপাচ্ছে সরকার, অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। রাজধানীতে এক সমাবেশে কথা বলেন তারা। নয়াপল্টন মোড়ে প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেয় সংগঠনটি, কিন্তু পুলিশের বাধায় তা সফল হয়নি। পরে বিজয়নগরে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। বলেন, দেশে তৈরি হওয়া রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। নিরাপত্তার নামে শিক্ষার্থীদের হেফাজতে নিয়ে নির্যাতন করা হচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
আমরা ন্যায় বিচার চাই, এই হত্যাকাণ্ডের বিচার চাই। সরকার এত লাশের মিছিল, এত লাশ তারা তৈরি করেছে, তাকে ঢাকতে পারছে না।
সরকার এই হত্যাকাণ্ডকে আড়াল করতে তারা আজকে দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে এক ধরনের যে যুদ্ধ ঘোষণা করেছে, এটাকে আড়াল করতে যেয়ে তারা এখন স্কেপ গোট হিসাবে, বলির পাঠা হিসাবে বিএনপি জামাত শিবিরের বিরুদ্ধে তারা এখন অপপ্রচার শুরু করেছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।